ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যখন আস্তে আস্তে বড় হতে লাগলেন, বড় হয়ে গিয়েছে, ওনার বিবাহের বয়স হয়ে গিয়েছে, ওনাকে যখন বিবাহ দেওয়ার জন্য পাত্র খুঁজতে লাগলেন, কি খুঁজতে লাগলেন? পাত্র খুঁজতে লাগলেন। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দেবে মদিনা। এমন এমন কতগুলা ঘর আমার নবীর দরবারে এসেছে, এমন এমন কতগুলা মানুষ আমার নবীর কাছে এসেছে, এমন প্রভাবশালী, এমন টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা আছে। আমার নবী শামসুদ্দোহার কদমে আওয়াজ দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেয়েকে আমার ছেলের সাথে বিবাহ দেন। বলি না সুবহানাল্লাহ। মদিনার অনেক ধনাঢ্য ব্যক্তি এসেছে, অনেক বড় লোক এসেছে। আমার নবী শামসুদ্দোহা কারো কথা অ্যাকসেপ্ট করে না, কারো কথা অ্যাকসেপ্ট করে না। এইরকম যখন বারবার বারবার সাহাবীরা ঘর নিয়ে আসতেছে, ওই মুহূর্তের মধ্যে আমার নবী শামসুদ্দোহা সকলকে ডাক দিয়ে বলতে লাগলেন, ও আমার সাহাবীরা, আগামীকাল ফজরের নামাজ, আমার নবী শামসুদ্দোহা একটা নিকটবর্তী একটা মসজিদের জায়গার নাম বলেছে, ও মসজিদের মধ্যে আপনারা সকলে আসবেন, আমি নামাজের পরে আপনাদেরকে ফয়সালা দিব, আমার মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমাকে কাকে বিবাহ দিব, আগামীকাল ফজরের নামাজের পরে কি দিব, আমি ফয়সালা দিব। আমার নবী শামসুদ্দোহা এই কথা বলার পরে পরের দিন ফজরের নামাজের মধ্যে অনেক সাহাবীরা মসজিদে নববীর মধ্যে এসেছে। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিবে, বিবাহের সংবাদটা শোনার জন্য। এই কথা বলার পরে আমার নবী শামসুদ্দোহা ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সকলকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলেছেন, হ্যাঁ, আমাকে অনেকজনে প্রশ্ন করেছো, অনেকজনে আবেদন করেছো, অনেকজনে রিকোয়েস্ট করেছো। এখন মেয়ে হচ্ছে একটা, মেয়ে কয়টা? একটা। ঘর এসেছে, পাত্র এসেছে অনেকটা, এখন কাকে দিব? এটা আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, আমি একটা কাজ করব, সকলে কোরআন শরীফ নিয়ে বসে যান, কোরআন শরীফ নিয়ে বসে যান। যেই ব্যক্তি পবিত্র কালামুল্লাহ শরীফের খতম আগে দিতে পারবে, পবিত্র কালামুল্লাহ শরীফের খতম অর্থাৎ খতমে কোরআনের যেই ব্যক্তি আগে খতম দিতে পারবে, ওই ব্যক্তিকে আমার মেয়েকে বিবাহ দিব। বলি সুবহানাল্লাহ। যেই ব্যক্তি সর্বপ্রথম 30 পারা কালামুল্লাহ শরীফের খতম দিতে পারবে, আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, আমার মেয়ে তাকে কি দিব? বিবাহ দিব। এই কথা বলার পরে সকলে কোরআন শরীফ নিয়ে বসে গিয়েছে। অনেক আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা থেকে শুরু করে আস্তে আস্তে উলাইকা থেকে পড়তে লাগলেন। অনেকে শুরু করতে লাগলেন। এরকম করতে করতে সকলে কোরআন শরীফ শুরু করে দিয়েছে, কোরআন শরীফ পড়তে লাগলেন। ওই মুহূর্তের মধ্যে মাওলা কায়নাত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই আলিকুম আলী, আমার নবী শামসুদ্দোহা বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আলী হলো আমি নবীর এলমের দরজা, ওই এলমের শহর হচ্ছে আমি। এবং আলী চলে আসলেন। আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ এই জায়গার মধ্যে কি চলছে? সকলে কোরআন শরীফ তেলাওয়াত করছে কেন? আলীকে আমার নবী শামসুদ্দোহা ডাক দিয়ে বলতে লাগলেন, মা ফাতেমা, আমার মেয়েকে খাতুনে জান্নাত মা ফাতেমাকে বিবাহ করার জন্য অনেকে বর নিয়ে এসেছে। আমি সকলকে পবিত্র কালামুল্লাহ শরীফের খতম দেওয়ার জন্য বলেছি, যেই ব্যক্তি আগে খতম দিতে পারবে, আমার মেয়ে খাতুনে জান্নাতকে তার সাথে বিবাহ দেব। বলি না সুবহানাল্লাহ। তাইলে যেই ব্যক্তি পবিত্র কালামুল্লাহ শরীফের আগে খতম দিতে পারবে, আমার মেয়ে তাকে বিবাহ দিব, তার সাথে বিবাহ দিব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে মা ফাতেমার চাচাতো ভাই। কি ভাই? চাচাতো ভাই। আমাদের সমাজে এখন চাচাতো ভাই বোন বিয়ে হয়? হয় না। কিন্তু সেই যুগের মধ্যে এখন অনেক পর্যায়ে হয়েও যাচ্ছে, কিন্তু সেই পর্যায়ে গিয়ে আমার নবী শামসুদ্দোহা খাতুনে জান্নাত এবং মৌলা আলীর সাথে বিবাহ হয়েছে, চাচাতো ভাই বোনের সাথে। মৌলা আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকলে প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করছে, আমি কি করতে পারবো? সুবহানাল্লাহ। মৌলা আলী বলতে লাগলেন, সকলে মা ফাতেমাকে বিবাহ করার জন্য কোরআন কারিম খতম দিচ্ছে, প্রতিযোগিতা চলতেছে, আমি কি অংশগ্রহণ করতে পারবো? আমারও তো মন চায়। এই কথা বলার পরে আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, ওগো আলী, কারো জন্য বাধা নাই, তুমি অংশগ্রহণ করতে পারবে। সকলে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা থেকে শুরু করলেন। শুরু করতে করতে অনেকে আধা পারা পড়েছে, অনেকে এক পারার মধ্যে চলে গিয়েছে। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 মিনিটের মধ্যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমার খতম শেষ হয়ে গিয়েছে। বলি না সুবহানাল্লাহ। 2 মিনিটের মধ্যে কোরআন খতম কি শেষ করা সম্ভব? 30 পারা কালামুল্লাহ শরীফের খতম কি 2 মিনিটে দেওয়া সম্ভব? সম্ভব না। এত বড় একটা কোরআন 2 মিনিটে কি কেউ পুরো শেষ করতে পারবে? পারবে না। সাহাবায়ে কেরাম তো অবাক হয়ে গেলেন, 2 মিনিটে কেমনে কোরআন কারীমের খতম শেষ হয়ে যায়? সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, স্টপ করো, আলীর খতম শেষ হয়ে গিয়েছে। আলী থেকে আমার নবী জিজ্ঞাসা করতে লাগলেন, ওগো আলী, 2 মিনিটের মধ্যে কেমনে পবিত্র কালামুল্লাহ শরীফ তুমি শেষ করেছো? কারণ আলী কখনো মিথ্যা কথা বলতে পারে না। সাহাবীরা মিথ্যা কথা বলে? মিথ্যা কথা বলে না। আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, 2 মিনিটের মধ্যে তুমি 30 পারা কালামুল্লাহ শরীফের খতম কেমনে শেষ করেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন খতম দেওয়ার জন্য, কিন্তু কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করার জন্য আপনি বলেন নাই। কি বলেছেন? খতম দেওয়ার জন্য। আপনি একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দ্বীনের আলোচনা করেছেন, ওইখানে আপনি বলেছেন পবিত্র কালামুল্লাহ শরীফের এমন একটি সূরা রয়েছে, এমন একটি সূরা রয়েছে, আমরা সকলে ওই সূরাটা জানি। ওই সূরাটা একবার পড়লে 10 পারা খতমের সওয়াব আদায় হয়ে যায়, দুইবার পড়লে 20 পারার সওয়াব আদায় হয়ে যায়, তিনবার পড়লে 30 পারার সওয়াব আদায় হয়ে যায়। ওই সূরাটার নাম হচ্ছে সূরাতুল ইখলাস। বলি না সুবহানাল্লাহ। আমরা সকলে জানি না সূরা ইখলাস? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা সকলে সূরাটা জানি না? আমার নবী শামসুদ্দোহা মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে বলছে, যে ব্যক্তি একবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, 10 পারা সওয়াব পাবে, দুইবার তেলাওয়াত করলে 20 পারার সওয়াব পাবে, তিনবার তেলাওয়াত করলে 30 পারা সওয়াব পাবে। আমার নবী শামসুদ্দোহাকে আলী বলতে লাগলেন, আপনিই তো বলেছেন তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআনুল কারীমের সওয়াব। বলি না সুবহানাল্লাহ। তাহলে আর কোনো কিছু করার আছে? আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, আলী, তোমাকে কি আমি তিনবার সূরা ইখলাস পড়ে খতম করতে বলেছি? আলীও বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি ক্ষমা করবেন, আপনিও তো বলেন নাই পবিত্র কালামুল্লাহ শরীফ সূরা ফাতিহা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আপনিও তো বলেন নাই তেলাওয়াত করার জন্য। আপনি বলেছেন কি? খতম দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? খতম দেওয়ার জন্য। আপনি বলেছেন খতম দেওয়ার জন্য, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করার জন্য আপনি তো বলেন নাই, আপনি বলেন নাই। সেই জন্য আমি তিনবার সূরা ইখলাস পড়ে খতম আদায় করেছি। আমি কি খতমের সওয়াব পাবো না? আমার নবী শামসুদ্দোহা বলছেন, হ্যাঁ, তুমি খতমের সওয়াব পাবে। তাইলে সবাই পরীক্ষার মধ্যে ফেল করেছে। মৌলা আলী কি করেছে? পাশ করেছে। এখন বলতে লাগলেন সকল সাহাবীদেরকে, তোমরা থামাও, থামাও, আমার আলী পাশ করে ফেলেছে। আমার আলীর সাথে আমার খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিল। ওই ফাতেমা কোন ফাতেমা? হাদিসের মধ্যে আসতে লাগলেন, আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ওই ফাতেমা হচ্ছে জান্নাতের মধ্যে অর্থাৎ মহিলাদের সর্দারনি। বলি না সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে যতগুলো মহিলারা জান্নাতে প্রবেশ করবে, সকলের সর্দার কে?
মা ফাতেমা, সকলের সরদার কে? মা ফাতেমা। আমার নবী শামসুদ্দোহা একদিন মসজিদে নববীর মধ্যে আলোচনা করতে লাগলেন। ওই মুহূর্তের মধ্যে বলতে লাগলেন, একজন বুড়া মানুষও বেহেশতে যাবে না, একজন বুড়া মানুষও কোথায় যাবে না? বেহেশতে যাবে না। এখন সকল সাহাবী যারা বৃদ্ধ ছিল, ওরা চেহারাকে অন্ধকার করে ফেললেন, যদি বৃদ্ধরা আমরা যদি বেহেশতে না যাই, এটা একটা দুঃখের বিষয়ের কথা না? বৃদ্ধ হলে কোথায় যাওয়া যাবে না? বেহেশতে যাওয়া যাবে না। সবাই আতঙ্কিত হয়ে গেলেন। আমার নবী শামসুদ্দোহা এটা কি কথা বলেছে? বৃদ্ধরা কোথায় যাবে না? জান্নাতে যাবে না। সবাই মুখকে মলিন করে ফেলেছে। হয়তো আমার বাবারা অনেক মুখ মলিন করে ফেলেছে, বৃদ্ধরা কেন জান্নাতে যাবে না? নয়, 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 নয়। আমার নবী শামসুদ্দোহা এলান দিতে লাগলেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতের যুবকদের সর্দার হচ্ছে হাসান এবং হুসাইন, হাসান এবং হুসাইন। তাই হাসান কি যুবক ছিল নাকি বৃদ্ধ ছিল? যুবক ছিল। তবে সকলে জান্নাতে যাবে যুবক হয়ে। যাদের 120 বছর বয়স হয়েছে, যাদের 80 বছর বয়স হয়েছে, 80 বছরের বৃদ্ধরা জান্নাতে যাবে না, 70 বছরের বৃদ্ধরা জান্নাতে যাবে না। আমার আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যুবক হয়ে কোথায় যাবে? জান্নাতে যাবে। জান্নাত তো শান্তির স্থান, জান্নাত তো ভালোর স্থান, সারা জীবন সুখময়ের স্থান। এখন বৃদ্ধ হলে কি সব সুখ কি ভোগ করতে পারে? বৃদ্ধরা কি সব আনন্দ ভোগ করতে পারে? পারে না। ছোট্ট বাচ্চারাও সব আনন্দ ভোগ করতে পারে না, কিন্তু যখন যুবক হয়ে যাবে সব আনন্দ কি করতে পারে? ভোগ করতে পারে। আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, সেই জন্য বৃদ্ধরা জান্নাতে যাবে না, বৃদ্ধরা আবার কি হয়ে যাবে? যুবক হয়ে যাবে, ইয়াং হয়ে যাবে। বৃদ্ধরা ইয়াং হয়ে কোথায় যাবে? জান্নাতে যাবে। এখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাতুনে জান্নাতের বিবাহ হবে। আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, মা ফাতেমার সাথে মাওলা আলীর বিয়ে হবে। আলী, তোমার কি আছে আমার মেয়েকে বিবাহ করার জন্য? তোমার কি আছে আমার মেয়েকে বিবাহ করার জন্য? মাওলা আলী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমার এমন কোনো কিছু নাই। আমার নবী শামসুদ্দোহা, অর্থাৎ আপনি নবী খাইলে আমি খাই, আপনি নবী না খাইলে আমি খাই না, এই কথা বলেছে। তাইলে আমি মা ফাতেমাকে বিবাহ করলে দেনমোহর আদায় করতে হবে, বিয়ের আয়োজন করতে হবে, টাকার প্রয়োজন আছে নাকি নাই? অবশ্যই আছে। এই কথা বলার পরে মাওলা আলীকে আমার নবী শামসুদ্দোহা বলতে লাগলেন, তুমি যুদ্ধ করার জন্য চলে যাও, যুদ্ধের জন্য তুমি কি কি নিয়ে যাও, কি কি যুদ্ধ?
ময়দানে নিয়ে যাও। মাওলা আলী বলতে লাগলেন, একটা ঘোড়া আর একটা তলোয়ার আর একটা ঢাল রয়েছে, যারা তীর মারে ওই তীরকে কি করে? সেভ করে, এরকম একটা ঢাল রয়েছে। আমার নবী শামসুদ্দোহা মাওলা আলীকে বলতে লাগলেন, ঘোড়াও যুদ্ধের জন্য লাগবে, তলোয়ারও যুদ্ধের জন্য লাগবে, ঢালটা তোমার জন্য প্রয়োজন নাই। কেন? আল্লাহ তো তোমাকে বলেছে শেরে খোদা আলী, বলি না সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে কি বলেছে? শেরে খোদা আলী। তাইলে রক্ষা করবে কে? আল্লাহ রক্ষা করবে। এই কথা বলার পরে আমার নবী শামসুদ্দোহা মাওলা আলীকে বলতে লাগলেন, তুমি বাজারে গিয়ে ঢালটা বিক্রি করে দাও, ঢালটা বিক্রি করে বিবাহের জন্য যা যা প্রয়োজন তা তা নিয়ে এসো। এখন মাওলা আলী ঘোড়া নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেলেন। পথের মধ্যে ওসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গিয়েছে, বলি সুবহানাল্লাহ। হযরত ওসমান জুন্নুরাইন মাওলা আলীকে বলতে লাগলেন, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ তাড়াহুড়া করে? মাওলা আলী বলতে লাগলেন, আমি বাজারে যাচ্ছি আমার ঢালটা বিক্রি করার জন্য। তুমি ঢালটা কেন বিক্রি করছো? বলছে, আমার নবী শামসুদ্দোহার মেয়ে খাতুনে জান্নাতের সাথে আমার বিবাহ হবে বিধায়, বিবাহের জন্য আয়োজন করতে হবে বিধায় আমি ঢালটা কি করে দিচ্ছি যে বিক্রি করে দিচ্ছি। ওসমান জুন্নুরাইন বলতে লাগলেন, তোমার ঢালটা যদি আমি ক্রয় করে নিয়ে নিই, আমাকে কি বিক্রি করবে? তোমার ঢালটা যদি আমি কিনে নিয়ে যাই, তুমি কি আমাকে বিক্রি করবে? এখন মৌলা আলী বলতে লাগলেন, আমার বিক্রি করার প্রয়োজন, কেনা সেটা আমার প্রয়োজন নাই। ওসমান জুন্নুরাইন ঢালটা তার থেকে নিয়ে গেলেন, বলছেন, কত দিতে হবে? মৌলা আলী বলতে লাগলেন, আপনার যা প্রয়োজন তা দেন, আমার কোনো কি নাই, সমস্যা নাই। একটা চলার মতো খরচ দিয়েছে। এখন ঢালটা ওসমান জুন্নুরাইন নিয়ে নিয়েছে, তাকে কিছু দেরহাম দিয়েছে। মৌলা আলী সামনের দিকে আবার চলতে লাগলেন, পিছন থেকে মৌলা ওসমান জুন্নুরাইন ডাক দিতে লাগলেন, মৌলা আলী, দাঁড়াও, দাঁড়াও, আমি তোমার থেকে ঢালটা কি জন্য নিয়েছি একবারও কি জিজ্ঞেস করবে না? আমার তো ঢালের কোনো কি নাই, প্রয়োজন নাই। ওসমান জুন্নুরাইন অনেক ধনী ব্যক্তি ছিল, তো তোমার ঢালটা আমি কেন নিয়েছি তুমি আমার থেকে একবার জিজ্ঞেস করবে না কেন নিয়েছি? মাওলা আলী জিজ্ঞেস করতে লাগলেন, ভাই, কেন নিয়েছো? ওসমান জুন্নুরাইন বলতে লাগলেন, কালকে কিয়ামতের ময়দানে যখন ময়দানে মাহশারের মধ্যে মানুষ জান্নাত জাহান্নামের মধ্যে দিয়ে যাবে, ওই মুহূর্তের মধ্যে আমি সারা জীবন কি করেছি, কি করি নাই, সব কিছুর হিসাব হয়ে যাবে। আমি যদি ওই মুহূর্তের মধ্যে বেঁচে যাই, আমি বলবো, আল্লাহকে বলবো, আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে কোনো কিছু করতে পারি নাই। মাওলা কায়নাত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে বিবাহ হচ্ছে, আমি তার বিবাহের মধ্যে একটু সহযোগিতা করতে পেরেছি। এই কথা কাল কিয়ামতের মধ্যে আমি আল্লাহকে বলবো। চিৎকার দিয়ে বলুন, সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ময়দানে আমি কাকে বলতে পারবো? আল্লাহকে বলতে দুনিয়ার জমিনে কিছু করতে পেরেছি কিংবা পারি নাই, এটা পরে আসবে। কিন্তু যখন আমি খাতুনে জান্নাতেরকে একটা হেল্প করবো, কালকে আমাদের ময়দানে আমি কি করতে পারবো? বলতে পারবো। এই কথা বলার পরে মাওলা আলী বাজারের মধ্যে চলে গেলেন। বাজারের মধ্যে চলে গিয়ে তারা এখন বিভিন্ন বিবাহের জন্য বাজার করে ফেলেছে। বাজার করে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসার মধ্যে চলে আসলেন। চলে এসে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখন বিবাহ তো যখন করেছে, তাকে কাবিন দিতে হবে। কাবিন দিতে হবে না? কাবিন দিতে হবে না? অবশ্যই হবে। মাওলা আলী 400 দেরহাম মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবিন দিয়েছে।